এখন যে কামরাঙ্গীরচর আহ্বায়ক আমাদের নাইম হয়েছে, নাইম কামরাঙ্গীরচর থানা আহ্বায়ক 55, 56, 57 তিন ওয়ার্ড থেকে যে দায়িত্ব নিয়েছেন, আমি নাইমকে উদ্দেশ্য করে বলবো, নাইম আজকের কাজটা কাজ নয়, কাজ হলো প্রতিদিন। আজকে আমরা যারা এখানে দায়িত্ব নিয়েছি, ছেলে মেয়ে, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, যারাই ছিলেন সবাইকে একটা উৎসাহ দিয়েছেন যে আজকে ওই ইয়ার থেকে ময়লার ইয়ে থেকে শুরু করে ঈদগাহ মাঠ, ওখান থেকে শুরু করে আজকে ঢাকা মেডিকেল হসপিটাল, কামরাঙ্গীরচর মেডিকেল হসপিটালের সামনে আইসা যে 56 নং ওয়ার্ড নিয়ে কাজ করতেছে, আজকে যে কাজের উৎসাহ দিয়েছে, এই কাজের উৎসাহ দিতে সারা জীবন ওর কাছে থাকে। যতদিন পর্যন্ত দায়িত্ব নিয়েছেন, নাইমকে আমি বলেছি, নাইম কামরাঙ্গীরচর শুধু তুমি বিএনপি একটা মাথা, বিএনপি একটা মাথা যেমন মূল দল, আগে তুমি সাধারণ সম্পাদক যখন কাজ করেছ, তুমি মামলায় হামলায় লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত, তুমি বাসায় আসতে পারো না, তোমার মাটি দিতে পারো না, বাইরে মাটি দিতে পারো নাই, ওই আশা আকাঙ্ক্ষা তোমার ভিতরে ভোগ ভরা রয়ে গেছে। তাই আমরা সবাই তোমার পাশে থেকে যেই দিনগুলো তোমার দুঃসময় গেছে, আমরা যদি পাশে থেকে ওই সময়গুলো তোমাদের আমরা এই পরিচালনা করে সুন্দর করে দিতে চাই। কারণ আমি জাতীয়বাদী মহিলা দল, আমি কাউন্সিলর নির্বাচন করেছি, আমি বিপুল ভোটে পাশ করেছি, কিন্তু আমাকে দেওয়া হয় নাই। নাইম কাউন্সিলর দুই দুইবার নির্বাচন করেছে, যে বিপুল ভোটে পাশ করে তাকে দেওয়া হয় নাই। কেন দেওয়া হয় নাই? তারা দোসর ছিল, তারা আমাদেরকে ভালো দেখতে চায় নাই। আজকে কামরাঙ্গীরচর না, সারা বাংলাদেশ যে নেতৃত্ব দিয়ে সে মানুষকে হয়রানি করেছে, আজকে আল্লাহ ছাড় দিচ্ছে, ছেড়ে দেয় নাই। সে আজকে কোথায়? আজকে কারণ বাংলাদেশ আমাদেরকে একটা উৎসাহ দিয়েছে, আমরা যদি উৎসাহ নিয়ে কাজ করতে পারি, আমাদের মাটি ও মানুষ, আমার নেতৃত্বে আমানুল্লাহ আমান ভাই, তার সাথে আমরা কাজ করেছি দীর্ঘদিন। আজকে আমাদের ওয়ার্ড নিয়ে বিশৃঙ্খলা শুরু হয়েছে।
কামরাঙ্গীরচর থানা নবগঠিতের সভাপতি আহ্বায়ক হয়েছেন জনাব নাইম ভাই এবং ৫৬ নম্বর ওয়ার্ড জনতার কাউন্সিলর আমাদের নাইম ভাই। আজকে যে উদ্যোগ পরিচ্ছন্ন কর্মীদের এবং আমরা সবাই অংশগ্রহণ করেছি, এটা আমরা আনন্দিত এবং আগামী তরুণদের নতুন ভোট ধানের শীষে হোক, এটাই তারুণ্যের জনাব তারেক রহমান নির্দেশনায় আমরা অংশগ্রহণ করেছি ইনশাআল্লাহ।
তারেক রহমানের অঙ্গীকার, তারেক রহমানের অঙ্গীকার, তারেক রহমানের অঙ্গীকার, ঢাকা হবে পরিষ্কার, তারেক রহমানের অঙ্গীকার, তারেক রহমানের অঙ্গীকার, জিয়ার সৈনিক।
ঢাকা হবে পরিষ্কার।
আজকে যে আমরা কর্মসূচি পালন করছি নাইম ভাইয়ের নেতৃত্বে আমরা এই কর্মসূচি পালন করে অনেক আনন্দিত এবং আগামীতে আমাদের যে নির্বাচন হবে এরকম কর্মসূচি আমাদের ধারাবাহিক রাখা উচিত।
কারণ জনগণ আমাদের কাছ থেকে প্রত্যাশা করে আমরা যাতে জনগণের জন্য কিছু করি, জনগণের সেবা করতে পারি। তাই জনগণের জন্য আমরা সব কিছু করতে প্রস্তুত, আমার নেতা করতে প্রস্তুত। আমার নেতা আমাদের নির্দেশ যা দিবে আমরা তাই করতে প্রস্তুত। পরিষ্কার তো আছেই, বিভিন্ন আরও সমস্যা আছে আমাদের এই কামরাঙ্গীরচরে, এগুলো আমাদের সমাধান করতে হবে। এবং আমাদের নেতা নাইম ভাই যে অঙ্গীকার দিছে, আমার প্রত্যাশা সে এই অঙ্গীকার আমাদেরকে নিয়ে সঠিকভাবে পালন করবে।
প্রতিষ্ঠাবাসীর অঙ্গীকার, নাইম ভাইয়ের অঙ্গীকার, নাইম ভাইয়ের অঙ্গীকার।
নাইম ভাই যেই অবদান এই কামরাঙ্গীরচরে আছে, এরকম অবদান মনে হয় না আর কারো আছে। ওনার যে ত্যাগ স্বীকার, উনি এই 16-17 বছর 18 বছর এই কামরাঙ্গীরচরে পাড়াই দিতে পারেনি, ওনার ভাইয়ের জানাজার ভিতরে আসতে পারেনি। তো যে ত্যাগ স্বীকার করছে, এরকম ত্যাগ আরও কোনো নেতা এই কামরাঙ্গীরচরে স্বীকার করতে পারে নাই।
ব্যবসা বাণিজ্য, ব্যবসা বাণিজ্য।
আমার নাইম ভাইয়ের ব্যবসা বাণিজ্য, তারপরে জেল জুলুম, এটা সবারই জানা, জনগণ জানে যে কাকে চায়, কিন্তু জনগণ প্রকাশ করে না, ভোটের মাধ্যমে অবশ্যই প্রকাশ করবে তা।
ঠিক।
জনগণ আমাদের যখন সিটি নির্বাচন হবে ভোটের মাধ্যমে পরিষ্কার হয়ে যাবে যে নাইম ভাই কি। এই দুষ্কৃতিকারীদের মুখ বন্ধ করে দেওয়ার জন্য আমাদের জন্য জনগণ আছে।